সেকেন্ডে কচুরলতি পরিষ্কার করে চিংড়ি মাছ দিয়ে এভাবে বানালে সবাই আঙুল চেটে পুটে খাবে। ভীষণ অপূর্ব হয় এভাবে বানালে, একবার বানিয়ে খেয়ে দেখুন, বিশ্বাস করুন এত অপূর্ব যে এক থালা ভাত এই কচুর লতি দিয়েই খেয়ে ফেলবেন। চলুন দেরি না করে মূল রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি বেশ অনেকগুলো বড় ছোট মিলিয়ে কচুর লতি নিয়েছি। নমস্কার বন্ধুরা, Swarnalatar Ranna Ghar-এ স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের বানিয়ে দেখাবো চিংড়ি মাছ আর বরলি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। কচুর লতিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ঠিক এরকমভাবে। চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদেরকে। এবারে আমি এই লতিগুলোকে হালকা ভাপিয়ে নেব। তার জন্য উনুন জলে কড়া বসিয়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে লবণ। এভাবে কচুর লতি ভাপিয়ে নিলে কিন্তু পরে আর ভাপ দিয়ে নিতে হবে না, ইজিলি খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি লতিগুলোকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেব। খুব বেশি সময় কিন্তু কচুর লতিগুলো সেদ্ধ করতে হয় না, এক থেকে দেড় মিনিট মতো ভাপিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, আমি প্রায় তিরিশ সেকেন্ড পর আমি ঢাকাটা তুলে উল্টে নিয়েছি একটু। আর দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, আর খোসাগুলোও কিন্তু খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি জল থেকে তুলে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। খুব বেশি কিন্তু সেদ্ধ করতে যাবেন না, এক থেকে দেড় মিনিটের মতো সেদ্ধ করে নিলেই কিন্তু পারফেক্ট হবে। তো কত সহজেই দেখুন খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এক সেকেন্ডেই কিন্তু একটা লতি পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। কচুর লতি পরিষ্কার করার সবচেয়ে সহজ পদ্ধতি এটাই। দেখুন একটুও কিন্তু খোসা নেই, পুরোটাই কিন্তু গা থেকে ছাড়িয়ে নিয়েছি। আর খুব সহজেই কিন্তু কম সময়ে ছাড়িয়ে নিতে পারবেন বেশ অনেকগুলো লতি। আমি আপনাদের আরেকটা পরিষ্কার করে দেখালাম, দেখুন সেকেন্ডের মধ্যেই কিন্তু একটা লতি পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি সেমভাবে সবগুলো লতি পরিষ্কার করে নিয়েছি। এবারে মাঝ বরাবর টুকরো দিয়ে এরকম শেপে কেটে নিয়েছি সবগুলোই। এই লতি রান্না করতে যে উপকরণগুলি লাগবে, এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি পাকা লঙ্কা বাটা, সাথে একটু রসুনও বেটে নিয়েছি। এবার আমি প্রথমে চিংড়ি, পুঁটি আর মোরলা মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। উনুন জেলে একটা কড়া গরম করেও নিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আমি দিয়ে দেব হলুদ নুন মেখে রাখা মাছগুলো। আর কড়ার তলাতে কিন্তু এভাবে তেল ছড়িয়ে নিতে হবে, তাহলে একটুও কিন্তু লেগে ধরবে না। একবার হলেও এরকম মিক্স ছোটো মাছ দিয়ে কচুর লতিটা বানাবেন, দেখবেন খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। এত অপূর্ব স্বাদের এই কচুর লতি। চিংড়ি, পুঁটি আর মোরলা মাছগুলো ফ্রাই করে নামিয়ে নিয়েছি। ওই কড়ায় আরেকটু সর্ষের তেল দিয়ে গরম হয়ে এলে আমি বোরলি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি উল্টে পাল্টে ফ্রাই করে নেব। আর দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই প্লেটের মধ্যেই আমি নামিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাছই কিন্তু নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি আরও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব, ফোড়নে কালো জিরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চার থেকে পাঁচ সেকেন্ডের মতো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য চারটে চেরা কাঁচা লঙ্কা আর থেতো করা রসুন। দু সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর বেটে রাখা পাকা লঙ্কা রসুনও দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব সামান্য মশলা মাখা জল দিয়ে। তো বন্ধুরা দেখুন মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময়ই দিয়ে দিতে হবে কেটে রাখা কচুর লতি। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। এই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে বেশ কিছুটা সময়। আপনারা কে কে কচু খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর আপনারা কিন্তু এক্সট্রা জল দিতে যাবেন না, নয়তো খেতে ভালো লাগবে না। মাছগুলো দেওয়ার পর আমি বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি, প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো আমি ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভারও বেরিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আপনারা তো কচুরলতি অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। আজকের কচুরলতির রেসিপিটি আপনাদের কেমন লাগলো মিষ্টি একটা কমেন্ট করে জানাবেন, আর পাশাপাশি লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে চ্যানেলে যেই সকল বন্ধুরা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।